নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব ফুচকার দোকানের আলুর দম। টক টক ঝাল ঝাল খুব সুন্দর খেতে লাগে, ভাবলেও জিভে জল এসে যায়। আজকের আমি শেয়ার করতে পেরে আপনাদের সঙ্গে ভীষণ খুশি হচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি 600 গ্রাম আলু, ছোট আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি। এই আলুর দম এই রকম ছোট আলু দিয়ে বানালে বেশি ভালো লাগে। আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি সেদ্ধ আলুগুলো, যাতে মশলা মাখাতে সুবিধা হয়। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ আর কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব আলুর গায়ে মশলাটা। এইভাবে যদি আমরা মশলাটা আগে মাখিয়ে নিই তাহলে খেতে দুর্দান্ত লাগে। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এইরকম, তখন আলুগুলো তুলে নেব। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটা বড় সাইজের, একদম ফাইন চপ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড করে পাশে আমি জিরা দিয়ে দেব আর তেজপাতা দিয়ে দেবো একটা। আমি এখানে হাফ চামচ সাদা জিরা দিয়েছি। এইভাবে দেওয়ার কারণে জিরাটা পুড়ে যাবে না। গরম তেলে যদি জিরাটা দিই পুড়ে গিয়ে অন্যরকম স্বাদ লাগে, সেজন্য আমি এইভাবে দিলাম। 1 মিনিট পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব জিরা আর তেজপাতার সঙ্গে। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব 1 চায়ের চামচ আদা বাটা, হাফ চায়ের চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনটা দেওয়ার পরে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় আদা রসুনের, ভাজতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি সামান্য জল দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চামচ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম চিনি চায়ের চামচের 1 চামচ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন আর লবণটাও আপনাদের স্বাদ মতো দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নেব।
অল্প একটু জল দেওয়ার কারণে মশলাটা পুড়েও যায় না আর এইভাবে ভালোভাবে কষে নেওয়া যায়। এখন আমি ঢাকা দিয়ে দেব আর লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পরে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে মশলার থেকে। এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষে নেবার পরে আমি আরও একটু জল দেব। বেশি জল দিলে হবে না, এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। বেশি জল দিলে আলুর দমের টেস্টটা ভালো লাগবে না। অল্প একটু জল দিলে আলুটাও অনেক সফট থাকবে, সেজন্য এতটুকু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি শুকিয়ে নেব না, পরে এমনিতেই শুকিয়ে যাবে, সেজন্য এই রকম গ্রেভি থাকবে আমাদের নামিয়ে নিতে হবে। তার আগে আমি দিয়ে দেব এখন তেঁতুলের জল। 4 চায়ের চামচ তেঁতুলের জল দিয়ে দিলাম। টকটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তেঁতুল জলটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু জাস্ট ফুটে উঠলে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে, একদম দোকানের আলুর দমের মতো হয়েছে। এখন আমি ভাজা মশলা দিয়ে দেব। ভাজা মশলার মধ্যে জিরা, ধনিয়া আছে আর শুকনো লঙ্কা আছে, বেশি কিছু মশলা নেই। ড্রাই রোস্ট করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নেব। যেহেতু ফুচকার দোকানের মতো আলুর দমটা বানিয়েছি, ফুচকার দোকানের মতো করে সার্ভ করব। কত সুন্দর গ্রেভিটা দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে ফুচকার দোকানের মতো। জিভে জল আনার মতো আলুর দম হয়েছে। দেখুন আমি কাঁচা লঙ্কা ওপরে দিয়ে একটু গার্নিশিং করে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিয়েছিলাম দিয়ে দিলাম, আর ভাজা মশলা আরেকটু দিয়ে দিলাম, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দেব কিছুটা, পরে আবার একটু দেব, এখন একটু দিয়ে দিলাম।
আমি এখানে কটা টুথপিক দিয়ে দিলাম। ঠিক দোকানের মতো করে আমি সার্ভ করছি, যাতে অনেকগুলো দিয়ে দিলাম, যাতে অনেকজনা মিলে একসাথে খেতে পারেন একই প্লেট থেকে। ওপর থেকে আমি একটু বিট নুন দিয়ে দিলাম, আর এখন লেবুর রস একটু দিয়ে দিলাম। আর আমি খেয়ে আপনাদের বলছি কেমন লেগেছে। খেতে যদি শুরু করেছেন বন্ধুরা, আর থামা যাবে না। বাড়িতে বানান, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।